বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটু ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকের আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার এই সোনালী মুরগিকে আমি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো। তো আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আসলে ফার্মেন্টেশন করতে পারি নাই। তো 26 দিন বয়স আজকে আমার এই সোনালী মুরগির। তো এই সোনালী মুরগিকে আমি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো। ভুট্টা ফার্মেন্টেশন আমি কালকে করেছি, আজকে সেটা অ্যাপ্লাই করব। এখন আমি তাদেরকে কালকে ভুট্টা ফার্মেন্টেশন করেছি 5 কেজি ভুট্টার। তো 5 কেজি ভুট্টার সঙ্গে আমি 3.5 কেজি সয়াবিন মিল মিক্স করেছি। তো সব মিলে আমার এখানে 18 কেজি হয়েছে। তো 18 কেজির মধ্যে আমি 9 কেজি আজকে 9 কেজির খাদ্য প্রথমে দিব, দিয়ে দেখি যে তারা কেমন খায় এবং সেটা কীরকম করে মেশাতে হয়, কিভাবে আমরা ভুট্টা ফার্মেন্টেশনটা খাওয়াবো সেটা প্রথমে দেখাবো। তারপরে আপনাদের সঙ্গে আবারও এই ভিডিওতেই শেষের দিকে আমি দেখাবো কিভাবে আমি ভুট্টা ফার্মেন্টেশনটা তৈরি করি। তো আমাদের সাথেই থাকুন। আমরা ভুট্টা ফার্মেন্টেশনটি দেখি যে 24 ঘন্টা হয়েছে কালকে থেকে। তো আমরা এই ভুট্টা ফার্মেন্টেশন এই ড্রামে করেছি। এখানে আছে 18 কেজি ভুট্টার ফার্মেন্টেশন। খোলো তো এটা। 24 ঘন্টা পর আপনাদের দেখাই, এইরকম একটা চেহারা হবে। দেখেন কত সুন্দর ফার্মেন্টেশন হয়েছে। এখন আমরা এখান থেকে 9 কেজির মতো খাবার বের করব, 9 কেজির মতো। তো আমরা অর্ধেক ফার্মেন্টেশনটি বের করে নিলাম। এখন এটার সঙ্গে মিক্সড হবে সমপরিমাণ শুকনো করার জন্য আমাদের যে ফিডটা আমরা খাওয়াই, স্টার্টার ফিড, সেই স্টার্টার ফিডটা আমরা এখন এটার সাথে মিক্স করব। ওইটা নিয়ে আসো। এখন আমরা সমপরিমাণ আমরা স্টার্টার ফিডটি মিক্স করব। 6, 7, নয়। আরেকটু। এখন একটু নিচে নামাও, নিচে নামাও, নামায় এটা একটু মিক্সড করো, একটু সরে দাও, এটা অফ করে দাও, অফ করলা কেন?
করবো না।
আচ্ছা হোক, থাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওটা চলে গেছে। দুই হাতে সুন্দর করে মিক্স করে দাও। আমি 50-50 খাওয়াচ্ছি আর কি। ব্রয়লারের ক্ষেত্রে এই শীতের দিনে আসলে 70-30 করে রহিম ভাই বলেছিল, 70-30 করে খাওয়ানোর জন্য। তো এটা আমার সোনালি, আমার এটা শুকনা করতে যা লাগে আর কি, এইখানে 50-50 আপাতত আছে। যদি আরও একটু শুকনা করতে যা যদি লাগে, আমি শুকনা করার জন্য আর একটু লাগলে আমি আর একটু দিয়ে দেবো। তো আমাদের মেশানো হয়ে গেছে, দেখেন কতটা ঝরঝরা আছে, দেখতে পারবেন একদম মোটামুটি শুকনোর মতোই হয়ে গেছে। তো এখন আমরা এটাকে খাওয়াবো, ওরা সবগুলোরই পরে আমরা দিয়ে দিয়ে দিব, একটু একটু করে দিয়ে দেখি। আজকে প্রথম দিন, দেখি কীরকম খায়। এই যে আমরা খাবারগুলো দিয়ে দিতেছি, আপনারা দেখেন। এই যে আজকে প্রথম দিন, সেই হিসেবেও সবাই খাচ্ছে আর কি। এই খাবারটার একটা স্মেল আছে, একটা সুন্দর গন্ধ আছে, মিষ্টি গন্ধ, সেটার জন্য আর কি ওরা সবাই পছন্দ করে। যখন ব্রয়লার বলেন, সোনালি বলেন, আবার এই কালার বার্ড বলেন, এরা ওই যে ড্রামটা খুললেই একটা ঘ্রাণ আসে। এর আগে আমি যখন আগের ব্যাচে যখন আমি ড্রামটা খুলতাম, সবাই সে কাছে চলে আসতো আর কি। আজকে প্রথম দিন, সেই হিসাবে চলছে আর কি, খাচ্ছে ওরা। একটু অভ্যস্ত হয়ে গেলেই এই 10-15 মিনিটের মধ্যে দেখবেন সবাই খাওয়া শুরু করে দিছে। সবগুলোতে দেয়া হোক। তো আপনারা দেখলেন আমরা কিভাবে মিক্স করে খাওয়াই, সেটা আপনাদের দেখালাম।
হ্যাঁ,
আমার পিছাও, এখানে এখান থেকে যাও, ডিমটা দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
এখন আমরা কিভাবে ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করি সেটা দেখাবো, সেটা দেখাচ্ছি। আমরা 5 কেজি ভুট্টার জন্য তৈরি করতেছি। ইস্ট নিয়ে নিচ্ছি 30 গ্রাম, 30 গ্রাম। এখানে সামান্য কুসুম গরম পানি আছে আর কি, এখানে দিয়ে দাও। আর ওইখানে মানুষের খাওয়ার যে গুড়টা, এখন আমরা চিটাগুড় ইউজ করি না, রহিম ভাই চিটাগুড়ের কথা নিষেধ করছে। এখন আমরা যে জিনিসটা খাই, যে গুড়গুলো, সেটাই আমরা ইউজ করব এটাতে। খেজুরের গুড় হোক, আখের গুড় হোক, তো যেটা সহজলভ্য হবে সেটা নিলেই সমস্যা নেই। গুড়ে এখন যে আমরা চিটাগুড়টা ইউজ করতেছি, এটা আসলে পায়খানাটা নরম করে ফেলে, এই কারণে চিটাগুড়টা অফ আছে। আমরা এই গুড়টা ইউজ করব এবং এই গুড়ের মধ্যে অনেক এনার্জি আছে আর কি। আপনারা ইউটিউব কিংবা গুগলে সার্চ দিয়ে দেখবেন যে ক্যালসিয়াম, এনার্জি সব কিছুই এই গুড়ের মধ্যে আপনারা পাবেন। তো আমরা অল্প পানির মধ্যে ইস্ট এবং গুড় এখানে মিশাই নিলাম,
9 কেজি পানি, 9 কেজি পানি
দিয়ে আমরা 10 মিনিট এটা রেখে দিব। 10 মিনিটের জন্য আমরা এটা রেখে দিলে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার ততক্ষণে আমরা ভুট্টা ভাঙাটা দেখেন, আমরা ভুট্টা নিয়ে নিব 5 কেজি। দেখো তো কতটুকু হচ্ছে, 6 কেজি উঠাই নাও একটু। না, আরো উঠাইতে হবে।
এটা দিয়ে ওঠে।
এবার সয়াবিন নিয়ে নিব 3.5 কেজি। এটা যে এই যে সয়াবিন, সয়াবিনটা এরকম হবে দেখেন, দিয়ে দাও।
এইরকমই গুঁড়োই পাওয়া যায় এটা।
এরকমই ঘুরে পাবেন। হ্যাঁ, এখন ওই ভুট্টা এবং সয়াবিনটা সুন্দর করে আমরা মিক্স করছি।
9 কেজির মতো পানি নিয়েছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি কত, হ্যাঁ 50 গ্রাম, 50 গ্রামের মতো লবণ দিয়ে দিচ্ছি।
50 50।
আর এখানে একটি ডিমও দিয়ে দিব। ডিম দুটা দিলে ভালো হয়, আমার কাছে একটা ডিম আছে। হাঁসের ডিম দিবেন, হাঁসের ডিমে প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি। হাঁসের ডিমটা
বালতি বাইরে তো ডিম না ভাঙে।
হ্যাঁ এক খোসা সমেত দিয়ে দিবেন। খোসা সহ দিলে খোসাটাও থেকে গেল, ওটা সারা রাত 24 ঘন্টা থাকলে ওটা খুব নরম হয়ে যায় এবং খোসা সহ ওরা খেয়ে ফেলে। এটা 9 কেজি পানি নিয়েছি। দেখেন ইস্ট যেটা 10 মিনিট রাখতে বলছিলাম, ইস্টটা দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে, কেমন হয়েছে দেখেন। ইস্ট ওই কুসুম গরম পানি এবং গুড়ের সাথে মিশে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে গেছে। এই জন্যে এটা দেখালাম। 9 কেজি পানিটা এখানে দিয়ে দিয়েছি। এখন আমরা ওই সেই সয়াবিন এবং ভুট্টা যে 8.5 কেজি হয়েছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দাও এখানে, ফেলিও না। আমরা এবার বায়োটিকটি মিক্সড করে দিব এই পানির সাথে। বায়োটিকটি আমরা মিক্স করছি। এটা রহিম ভাইয়ের বায়োটিক, রহিম ভাইয়ের মাধ্যমে নেয়া বায়োটিকটি আমরা দিব এখানে 200 গ্রাম। আমরা বায়োটিকটি দিয়ে দিচ্ছি। এখন মিক্স করব আমরা। এটা মিক্স করো নিচ পর্যন্ত, নিচ থেকে একদম।
হ্যাঁ, পুরোটাই করবো।
এটা ভালোভাবে মিক্স করতে হবে। এবার আমাদের যে ইস্টের পানিটা ছিল সেটা এটার সঙ্গে অ্যাড করব। দাও ইস্টের পানিটা এখানে দিয়ে দাও এখন। এটা যত যাবে এখন ফুলবে।
যত থাকতেছে তত ফুলতেছে।
দেখেন এটা যত সময় যাবে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এখন ফুলতে থাকবে। দাও, ঢেলে দাও সব। হুম হুম ব্যাস দাও একদম নিচ পর্যন্ত।
হ্যাঁ, পুরোটাই দিবি।
যে দেখেন আমরা এইভাবে একদম চেপে চেপে দিলাম, দাও তো চেপে দাও, এই যে এইভাবে একদম চেপে দেবেন। তারপরে আমরা ঢাকনা বন্ধ করে দিব, দিয়ে 24 ঘন্টার জন্য আমরা ঢেকে দিব। তো আপনারা দেখলেন যে কিভাবে খাবার খাওয়াই এবং খাবার কিভাবে তৈরি করি ফার্মেন্টেশন পদ্ধতিতে। এইভাবেই আমি মুরগিকে খাওয়াচ্ছি। তো আপনারাও এইভাবে খাওয়াতে পারেন। ধন্যবাদ রহিম ভাইকে। রহিম ভাই এত সুন্দর একটা জিনিস তৈরি করেছেন, যেটা দিয়ে আসলে আমাদের খামারিদের উপকার হবে ইনশাআল্লাহ। তো এইখানে আপনাদের কোনো জানার থাকলে আমার এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টে আপনাদের যে যাবতীয় যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এটাতে লিখে জানাতে পারেন, আমি উত্তর দিব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।